জয় ঠাকুর। আজ আমি এই ভিডিওর মাধ্যমে ভুবনেশ্বরের মঠের ঠাকুরের মূল গর্ভগৃহ দেখিয়েছি আর স্বামী ব্রহ্মানন্দ মহারাজজির ঘর দেখিয়ে শ্রীমৎ স্বামী গুরু গহনানন্দ মহারাজজির কথা একটু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। আশা করছি সকলেরই ভালো লাগবে মহারাজজির কথা। আর ভুবনেশ্বর মঠের দৃশ্য দেখিয়েছি, দেখতে থাকো, খুব ভালো লাগবে।
ভুবনেশ্বর মঠের পূজারী স্বামী প্রেমরূপানন্দ মহারাজজির একবার টাইফয়েডে আক্রান্ত হন। সূর্যি মহারাজ পুরীতে গিয়ে স্বামী প্রেমরূপানন্দ মহারাজজির চিকিৎসার বিষয়ে ডাক্তার স্বামী মহেশ্বরানন্দ মহারাজজির সঙ্গে পরামর্শ করেন। ঠিক করা হলো যে স্বামী প্রেমরূপানন্দ মহারাজজিকে চিকিৎসার জন্য পুরীতে নিয়ে যাওয়া হবে এবং সঙ্গে দুইজন ব্রহ্মচারীও যাবে সেবার জন্য। আর ভুবনেশ্বরে ফিরে এসে সূর্যি মহারাজ সেই দিন ওই দুই ব্রহ্মচারীকে পুরীতে নিয়ে আসেন। সেই দুজনের মধ্যে একজন শ্রীমৎ স্বামী গুরু গহনানন্দ মহারাজজিও ছিলেন। সেই সূত্রেই গহনানন্দ মহারাজজির ভাগ্যে স্বামী অচলানন্দ মহারাজজিকে সেখানে সঙ্ঘ লাভের সুযোগ হয়। পুরীতে থাকার সময় স্বামী অচলানন্দ মহারাজজি মাঝে মাঝে শ্রীমৎ স্বামী গুরু গহনানন্দ মহারাজজিকে ডাকতেন, নানা কথা বলতেন। একদিন বললেন, ভাই, তুমি যে স্বামী প্রেমরূপানন্দ মহারাজজির সেবা করছো, জানবে তার ভিতর ঠাকুর আছেন, তারই সেবা করছো। আরেকদিন কথা প্রসঙ্গে বলেছিলেন, দেখো, আমাদের জীবন তো শেষ হতে চলেছে। স্বামীজিকে দেখেছি, তার কথা অনেক শুনেছি, তার বলা সেসব কথা তোমাদের যদি না বলে যাই অন্যায় হবে। স্বামী গহনানন্দ মহারাজজি স্বামী প্রেমরূপানন্দ মহারাজজির সেবা করার সঙ্গে সঙ্গে স্বামী অচলানন্দ মহারাজজির কাছ থেকে ধর্ম বিষয়ে নানা উপদেশ শুনতেন। জীবন কি করে গঠন করতে হবে, সেবা ভাব কেমন হওয়া উচিত, কাজের সাফল্য লাভের রহস্য, সব কাজই পূজা, ধ্যান ধারণা, স্মরণ মনন, পড়াশোনা পদ্ধতি, সহজ সরল জীবনযাপনের উপদেশ ইত্যাদি নানা বিষয় ও আধ্যাত্মিক জীবন গঠনের সহায়ক সেই সকল কথা স্বামী অচলানন্দ মহারাজ বলতেন। আর স্বামী গহনানন্দ মহারাজজি তার ডায়েরিতে তারিখসহ নোট করে লিখে রাখতেন। 1939 সালে তিনি পুরী ও ভুবনেশ্বরের 3 মাস এই অচলানন্দ মহারাজজির সেবা করার সুযোগ পেয়েছিলেন। শুধু উপদেশ নয়, স্বামী অচলানন্দ মহারাজজি তার জীবন দিয়ে দেখিয়ে দিতেন কিভাবে তা পালন করতে হয়। তিনি প্রায়ই বলতেন, সাধু জীবন ইজি গোয়িং লাইফ নয়।
এই সম্বন্ধে স্বামী অচলানন্দ মহারাজজি স্বামী গহনানন্দ মহারাজজিকে বলেছিলেন, আমি দেখেছি যারা বাড়ি থেকে বেরিয়ে আসে তারা কেউ অসুবিধাটাকে চায় না, সুবিধাটাই খোঁজে, যেন সোজাসুজি ভগবানকে পেতে চায়। পূজ্যপাদ মহারাজগণ এবং শাস্ত্রকারগণ বলে গেছেন, রাস্তা অতি জটিল, খুঁড়ের ধারের ন্যায়। পূজনীয় শশী মহারাজ বলতেন, ধর্মরাজ্যের রাস্তা কীরকম জানো? কেদার বদ্রী যেতে যেমন চড়াই রাস্তা, সেইরূপ এই রাস্তা। তারপর ভয়ঙ্কর জটিল, একেবারে সোজা রাস্তা নয়, ভীষণ স্ট্রাগল করতে হয়। পূজনীয় স্বামীজি মহারাজ বলতেন, স্ট্রাগল is life. যেখানে স্ট্রাগল সেখানেই চৈতন্যের প্রকাশ। কিন্তু আমরা চাই ইজি গোয়িং লাইফ, বেশ আরামে চলে যেতে। যেখানে খাটুনি বেশি সেখানে অসুবিধা বোধ হয়, যেখানে আরাম সেখানে সুবিধা মনে হয়। কিন্তু শেষকালে দেখা যায় উন্নতি কিছুই হয়নি। ভাই, তোমার নিকট আমার বক্তব্য এই, সুখ দুঃখ সুবিধা অসুবিধার দিকে লক্ষ্য না রেখে যেন তার কাজ করে তার দিকে এগিয়ে যেতে পারো। ধর্মপথে যত স্ট্রাগল করতে পারবে ততই তার প্রতি শ্রদ্ধা, ভক্তি ও বিশ্বাস বাড়বে। যত বেশি স্ট্রাগল করতে পারবে তত বেশি তার দিকে এগোতে পারবে। এই সত্য সর্বদা মনের মধ্যে জাগিয়ে রেখো। রামকৃষ্ণ সংঘের সাধুদের ব্যক্তিগত কোনো সংকল্প থাকা উচিত নয় বলে তিনি মনে করতেন। এই সম্পর্কে স্বামী অচলানন্দ মহারাজজি স্বামী গহনানন্দ মহারাজজিকে বলেছিলেন, আমরা হচ্ছি শ্রী শ্রী প্রভুর সৈন্য, আর সংঘনায়ক যখন যা বলবেন তা করব। সাধুদের, বিশেষত শ্রী শ্রী ঠাকুরের সংঘের সাধুদের কোনো সংকল্প করা উচিত নয়। তুমি হয়তো একটা ব্রত সংকল্প করলে, এমন সময় সংঘনায়ক অন্য একটা কাজের দায়িত্ব তোমায় দিলে, তখন তোমার ব্রত উদযাপন না হলে বড় অশান্তি ভোগ করতে হবে। আর একদিন স্বামী অচলানন্দ মহারাজজি স্বামী গহনানন্দ মহারাজজিকে বললেন, মনে করো তুমি একটা রুটিন মেনে চলছ। একদিন তোমার জপের সময় কর্তৃপক্ষ তোমাকে একটা কাজের কথা বললেন, তখন তুমি কোনো প্রকার বিরক্ত না হয়ে তাকে একবার প্রণাম করে বলবে, তাকে মানে প্রভুকে, প্রভু আজ আমার বসে জপ ধ্যান পূজা করা হলো না, এখন যা করছি তাই তোমার পূজা। মনে কোনো রূপ বিরক্ত ভাব না এনে তার ভাবে তার পূজা জ্ঞানে ওই কাজ করে যাবে।
বসে জপ ধ্যান যখন যেমন পারবে করে যাবে। হয়তো আজ হলো 2 ঘন্টা, অন্যদিন সময় নেই বলে 5 মিনিট করলে ওতে কিছু হয় না। যদি সারাদিন তার ভাব নিয়ে চলতে পারো তবেই হবে। ঈশ্বর লাভই জীবনের উদ্দেশ্য। এই উদ্দেশ্য প্রাপ্তির জন্য চাই সুগঠিত সাধু জীবন। স্বামী গুরু গহনানন্দ মহারাজজির সাধু জীবনের ভিত্তি এইসব প্রাচীন সন্ন্যাসী তৈরি করে দিয়েছিলেন। তাদের শিক্ষা ধারণ করার মতো তার ছিল শক্ত শরীর, তীক্ষ্ণ বুদ্ধি ও অপূর্ব মেধা শক্তি। শ্রীমৎ স্বামী গুরু গহনানন্দ মহারাজজির জীবনে তাদের উপদেশের বাস্তব রূপায়ণ শুরু হয় ভুবনেশ্বর মঠ থেকেই। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় গুরু মহারাজের জয়।
আমি জানি না কতটুক শুদ্ধ কতটুক ভুল বলছি। আমার ঠাকুরের কথা বলতে খুব ভালো লাগে, সেই জন্যই বলার চেষ্টা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করুণা গঙ্গা বহিয়া যায়, এসো ছুটে এসো কে আছো মানব, এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয় গমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসায়। বঙ্গ হৃদয় গমুখী হইতে। ব্যর্থ বাসনা অনল দহন, সহিলে কত না জনম মরণ। ব্যর্থ বাসনা অনল দহন, সহিলে কত না জনম মরণ। আলেয়ার সাথে ছুটিতে ছুটিতে, আলেয়ার সাথে ছুটিতে ছুটিতে, সমজ সলিল সিক্ত কায়। স্নিগ্ধ সলিলে বারেক ডুবিলে, স্নিগ্ধ সলিলে বারেক ডুবিলে সকল জ্বালা জুড়াবে হায়। বঙ্গ হৃদয়ে গোমতী হইতে। জাহ্নবীর তীরে তৃষ্ণা কাতর অন্ধ যে জন খোঁজে সরোবর। জাহ্নবীর তীরে তৃষ্ণা কাতর অন্ধ যে জন খোঁজে সরোবর। রামকৃষ্ণ পূত গঙ্গা, রামকৃষ্ণ পূত গঙ্গা, ব্রহ্মানন্দ সাগরে ধায়। হোক অবসান ব্যর্থ প্রয়াণ, হোক অবসান ব্যর্থ প্রয়াণ, এসো ছুটে এসো ধরি পায়। বঙ্গ হৃদয়ে গোমতী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়। এসো ছুটে এসো কে আছো মানব, এসো ছুটে এসো কে আছো মানব, শুষ্ক কণ্ঠ পিপাসা পায়। বঙ্গ হৃদয়ে।